আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আলোচনা করব বিগত সালে বিসিএস প্রাথমিক সহকারী শিক্ষক এবং পিএসসিতে আসা কিছু গুরুত্বপূর্ণ সিনোনিম। ফ্লরিড, ফ্লরিড শব্দের অর্থ হচ্ছে পুষ্পজাতীয়, এর সিনোনিম হচ্ছে ফ্লাওয়ার। ফ্লরিডের সিনোনিম হচ্ছে ফ্লাওয়ার। কলোনারি, কলোনারির সিনোনিম হচ্ছে কুকিং। কলোনারি সিনোনিম হচ্ছে কুকিং, মানে রান্না সম্পর্কিত। ফ্রাঞ্চাইজ, ফ্রাঞ্চাইজ শব্দের অর্থ ভোটাধিকার, সিনোনিম হচ্ছে privilege. Franchise, privilege. Frugal, frugal মানে হচ্ছে মিতব্যয়ী, এর সিনোনিম হচ্ছে ইকোনমিক্যাল। ইকোনমিক্যাল শব্দের অর্থ হচ্ছে মিতব্যয়ী। অ্যাপেন্ডেড, অ্যাপেন্ডেড জয়েন্ট, অ্যাপেন্ডেডের সিনোনিম হচ্ছে জয়েন্ট। Appended joint. অ্যালোরিং, অ্যালোরিং এর সিনোনিম হচ্ছে টেম্পটিং। অ্যালোরিং এর সিনোনিম হচ্ছে tempting. Proviso, proviso means stipulation. Stipulation শব্দের অর্থ শর্ত, প্রোভাইজো শব্দের অর্থ শর্ত। Proviso means stipulation. Abhor, abhor শব্দের অর্থ হচ্ছে হেট। অ্যাবহর শব্দের অর্থ ঘৃণা করা, সিনোনিম হচ্ছে হেট। অ্যাবহর শব্দের সিনোনিম হেট। অ্যাবরিজিনাল, অ্যাবরিজিনাল এর সিনোনিম হচ্ছে প্রিমিটিভ। অ্যাবরিজিনাল মানে হচ্ছে আদিম, এর সিনোনিম হচ্ছে প্রিমিটিভ। অ্যাবর্টিভ, অ্যাবর্টিভের সিনোনিম হচ্ছে আনসাকসেসফুল। অ্যাবর্টিভ এর সিনোনিম হচ্ছে আনসাকসেসফুল। অ্যাবর্টিভ অর্থ হচ্ছে ব্যর্থ। অ্যাডাল্টিরেটেড, অ্যাডাল্টিরেটেড শব্দের অর্থ হচ্ছে মিশ্রণ, মানে হচ্ছে করাপ্টেড। অ্যাডাল্টিরেটেড এর সিনোনিম হচ্ছে করাপ্টেড। অ্যাডভার্স মানে হচ্ছে প্রতিকূল, অর্থ অর্থাৎ শত্রু ভাবাপন্ন, সিনোনিম হচ্ছে hostile. Adverse means hostile. Alight, alight means descend. Alight শব্দের অর্থ হচ্ছে নামা, নিচের দিকে নামা। Alight means descend. Alleviate, alleviate means abate. Alleviate means abate. Alleviate শব্দের অর্থ হচ্ছে কমানো, অ্যাবেট শব্দের অর্থ হচ্ছে কমানো। অ্যাম্বিগুয়াস, অ্যাম্বিগুয়াস মানে হচ্ছে আনক্লিয়ার, অস্পষ্ট। অ্যাম্বিগুয়াস মানে হচ্ছে আনক্লিয়ার, অস্পষ্ট। অল্টিটিউড, অল্টিটিউড শব্দের অর্থ হচ্ছে উচ্চতা, সিনোনিম হচ্ছে হাইট। অল্টিটিউড এর synonym height. Altitude means height. Allegory, allegory means fable. Allegory means fable. Allegory means fable. Allegory শব্দের অর্থ হচ্ছে উপকথা, মানে রূপক কথা। অ্যানেক্স, অ্যানেক্স যুক্ত করা, সিনোনিম হচ্ছে add. Annex means add. Annex means add. Antagonistic, antagonistic শব্দের অর্থ হচ্ছে বিপক্ষ, মানে প্রতিপক্ষ। Opponent, antagonistic means opponent. Apex, apex means crest or acme. Apex means crest or acme.
Ardent, ardent means eager. Ardent মানে আকুল, সিনোনিম হচ্ছে eager. Ardent means eager. Articulate, articulate মানে স্পষ্ট, এর সিনোনিম হচ্ছে intelligible or clear. Intelligible or clear. আর্টিকুলেটের সিনোনিম হচ্ছে intelligible or clear. Astute, astute, astute মানে হচ্ছে চতুর, এর সিনোনিম হচ্ছে shrewd. Astute means shrewd. Astute means shrewd. Attribute means feature. Attribute শব্দের বাংলা হচ্ছে গুণ। Attribute means feature. Augment, augment means amplify. Augment means amplify. Augment শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি করা, অ্যাম্পলিফাই শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি করা। Authentic, authentic means genuine. Authentic means genuine. Authentic মানে হচ্ছে খাঁটি, জেনুইন শব্দের অর্থ হচ্ছে খাঁটি। ভ্যানিশ, ভ্যানিশের সিনোনিম হচ্ছে এক্সাইল মানে ভ্যানিশ, শেষ হয়ে যাওয়া। Vanish, vanish means exile. Bankrupt, insolvent. Bankrupt means insolvent. ব্যাংক্রাফটের সিনোনিম হচ্ছে insolvent. Bargain, bargain means negotiation. Negotiation মানে হচ্ছে মানে বার্গেইন করা। Bargain means negotiation. Barter, barter means exchange. Barter মানে হচ্ছে এক্সচেঞ্জ, বিনিময়। Barter means exchange. Belated, belated tardy. Belated means tardy. Belated শব্দের অর্থ হচ্ছে মন্থর মানে ধীরগতি, টার্ডি। বিলিজিরেন্ট, বিলিজিরেন্ট শব্দের অর্থ হচ্ছে যুদ্ধরত মানে হস্টাইল। বিলিজিরেন্টের সিনোনিম হচ্ছে হস্টাইল। বেনিভোলেন্ট, বেনিভোলেন্ট, বেনিভোলেন্টের সিনোনিম হচ্ছে kind. Then benevolent means kind. Bigotry, ধর্মান্ধতা, বাংলা হচ্ছে ধর্মান্ধতা। বিগট্রি মানে গোঁড়ামি। বায়াস অর ইনটলারেন্স এর সিনোনিম হচ্ছে বায়াস অর ইনটলারেন্স। বয়েস্টেরাস, হইচইপূর্ণ। বয়েস্টেরাস শব্দের অর্থ হইচইপূর্ণ, এর সিনোনিম হচ্ছে নয়েজি। বয়েস্টেরাস সিনোনিম হচ্ছে noisy. Boisterous means noisy. Bombastic, bombastic means pompous. Bombastic means pompous. Bombastic শব্দের অর্থ হচ্ছে জাঁকজমকপূর্ণ, এর সিনোনিম হচ্ছে পম্পাস্ট। পম্পাস। বোনাফাইডি, বোনাফাইডি মানে হচ্ছে জেনুইন অর্থাৎ authentic. Bona fide genuine. Bona fide means genuine. Bountiful, bountiful generous. Bountiful শব্দের অর্থ হচ্ছে উদার, জেনারাস শব্দের অর্থ হচ্ছে উদার। বাউন্টিফুলের সিনোনিম হচ্ছে জেনারাস। বাউন্টি, বাউন্টি এর সিনোনিম হচ্ছে জেনারসিটি অর চ্যারিটি। বাউন্টি মানে হচ্ছে দান, এর সিনোনিম হচ্ছে জেনারসিটি অর চ্যারিটি।
Brag. Brag শব্দের অর্থ হচ্ছে গর্ব করা, এর সিনোনিম হচ্ছে বোস্ট। ব্র্যাগ শব্দের অর্থ গর্ব করার সিনোনিম হচ্ছে বোস্ট। ব্রেজেন, ব্রেজেন, ব্রেজেন শব্দের অর্থ হচ্ছে বেহায়া। ব্রেজেন শব্দের অর্থ হচ্ছে বেহায়ার সিনোনিম হচ্ছে shameless. Brazen means shameless. Brazen means shameless. Brochure, brochure means pamphlet. Brochure means pamphlet. Brochure synonym হচ্ছে পামফলেট। ব্রোশার শব্দের অর্থ হচ্ছে প্রচারপত্র। Browbeating, browbeating showing surprise. Browbeating means showing surprise অর্থাৎ শাসান। বাকেনার, বাকেনার শব্দের অর্থ হচ্ছে পাইরেট। বাকেনার মানে হচ্ছে জলদস্যু, পাইরেট শব্দের অর্থ হচ্ছে জলদস্যু। Buccaneer means pirate. Bungled, bungled শব্দের অর্থ unsuccessful or make a mess of. Bungled, unsuccessful, অসফল or make a mess of. Callow, callow, immature. Callow, immature. Callow শব্দের অর্থ হচ্ছে অপরিণত অর্থাৎ immature. Callow শব্দের সিনোনিম immature. Candid, candid মানে মন খোলা, outspoken. Candid means outspoken. Capture, capture means apprehend. Capture মানে হচ্ছে গ্রেপ্তার করা, apprehend শব্দের অর্থ হচ্ছে গ্রেপ্তার। Capture means apprehend. Chicanery, chicanery শব্দের অর্থ হচ্ছে ট্রিকারি। শিকেনারি শব্দের অর্থ হচ্ছে ট্রিকারি। শিকেনারি প্রতারণা, ট্রিকারি শব্দের অর্থ হচ্ছে প্রতারণা। Coherent, coherent means consistent. Coherent means consistent. Coherent শব্দের অর্থ সঙ্গতিপূর্ণ, কনসিস্টেন্ট শব্দের অর্থ সঙ্গতিপূর্ণ। Competent, competent means capable. Competent মানে সক্ষম, ক্যাপাবল শব্দের অর্থ হচ্ছে সক্ষম। Compliant, compliant means obedient. Compliant মানে বাধ্য, ওবিডিয়েন্ট শব্দের অর্থ হচ্ছে বাধ্য। কনসিড, কনসিড শব্দের অর্থ স্বীকার করা, অ্যাকনলেজ স্বীকার করা। কনসিডের সিনোনিম হচ্ছে acknowledge. Concede means acknowledge. Conciliate শান্ত করা, প্যাসিফাই। কনসিলিয়েট মানে হচ্ছে শান্ত করা, বাংলা হচ্ছে শান্ত করা, সিনোনিম হচ্ছে প্যাসিফাই। প্যাসিফাই শব্দের অর্থ হচ্ছে শান্ত করা। Conciliate means pacify. Condone, condone মানে হচ্ছে ক্ষমা করা, forgive. Condone means forgive. Condone means forgive. Confirm, confirm means bear out. Confirm means bear out. Confirm মানে হচ্ছে নিশ্চিত করা, বিয়ার আউট শব্দের অর্থ হচ্ছে নিশ্চিত করা।